আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. তো আমি চলে আসছি এই যে ঘাটকোল উঠাতে। এখান থেকে ঘাটকোল উঠায়ে আমরা রান্না করব। এই যে দেখেন, আসলে গ্রামে সবকিছুতে অনেক আরাম। শহরে এই ঘাটকোলগুলো আমাদের কিনে খেতে হয়, কিন্তু গ্রামে দেখেন যেখানে সেখানে ঘাটকোল, কচুরলতি এগুলো হয়ে থাকে। দেখেন সব প্রকার গাছ এমনিতেই হয়ে থাকে। তারপরে যে কচু গাছ, এরকম বিভিন্ন শাক পাওয়া যায় গ্রামে, একদম টাটকা। এখন এগুলো রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাথেই থাকবেন।
আপনারা কে কে এগুলো খান আর কে কিভাবে রান্না করেন আমাকে জানাবেন। আর আপনাদের এদিকে এগুলোকে কি বলে? আমরা এখন এগুলো রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, এখানে বাছার কাজ শুরু হয়ে গেছে। এখানে আমার শ্বশুর অনেকগুলোই এই যে বেছে দিচ্ছে। এই দেখেন কতগুলো, এইভাবে বেছে ছোট ছোট করে কেটে নিতে হয়। তা আপনাদের সাথে শেয়ার করবো, পুরোটাই সাথে থাকুন। আর এখন এগুলো আমি কাটবো, এখান থেকে কিছুটা আমার শ্বশুরকেও দিয়ে যাব। আমার শ্বশুর বসে বসে বাছবে আর আমি এগুলো বাছবো। আর এদিকে আমার ননদ, এর ভিতরে আমরা কাঁঠালের বিচি দিয়ে রান্না করব, তাই সে কাঁঠালের বিচি বাছা শুরু করে দিয়েছে। এই দেখেন, এই দেখেন এরকম ছোট ছোট করে কেটে ওর ভিতর দিয়ে ভাজি করলে অনেক সুন্দর লাগে। আপনারা কে কিভাবে ভাজি করেন জানাবেন। আর এই দেখেন ঘাটকোল বাছতে বাছতে এদিকে আমার ভাত হয়ে গেছে। আমরা গ্রামে মাটির চুলোয় রান্না করে থাকি, গ্যাসে খুব কম রান্না করা হয়। তো এই যে দেখেন বন্ধুরা, এগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো সেকে নেব, নিয়ে বাকি রান্নাটা শেষ করব। এদিকে আমার পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে। এই যে এই যে বন্ধুরা দেখেন আমার ঘাটকোল ভাজিটি শেষ, রান্না শেষ। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। দেখেন আপনারা এভাবে কাঁঠালের বিচি দিয়ে সুন্দর করে এভাবে কাঠকোল ভাজি করে খেতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে।